কোনটা বলো, কোনটা লালটা? আমাকে বলো।
এটা তো সবে শুরু guys. Welcome to my channel পাগলামো ঝাগলামো মাস্তি সব দেখার জন্য। তো চলো শুরু করি আজকে। হাই, দিনটা ছিল 23শে নভেম্বর রবিবার। এই যেটা এখন দেখাচ্ছি তোমাদেরকে, এই সুন্দর অ্যাস্থেটিক টাইপের বাড়িটি হচ্ছে আমার মেজো মাসিদের। খুব সুন্দর ওদের বাড়িটা, মানে পুরাতন দিনের, অবশ্যই দেখে বুঝতে পারছো। কিছু কাজও হয়েছে, মানে নতুন করে করেছে। ওখানে দেখতে পাচ্ছ আমার বোন দাঁড়িয়ে, ওর হচ্ছে আজকে ছিল পাকা কথা পাকা দেখা। তো একটু লজ্জা লজ্জা ভাবে খুব খুশিও, খুব সুন্দর লাগছে। লাল একটা শাড়ি পরেছে ও, এটা হচ্ছে ও সেজো বৌদি, আর খুব মজা করছে, তার সাথে গল্প করছে। আমার সাথে একটুখানি বললাম হাই হ্যালো করে দাও, তো এই হচ্ছে আমরা তাই করছি। তো চলো ঘরের মধ্যে দেখাই। এখানে মামা টামা বসে আছে, আমাকে খুব জঘন্য লাগছে, তাও একটু দেখালাম। আমার বড় মেশো, এমনি কথাবার্তা চলছে এখানে। আর এই যে পাত্রদের বাড়ি থেকে লোকজন আস্তে আস্তে এবার ঢুকছে, তোমরা দেখতে পাচ্ছ ওদের বাড়িটা মানে পুরো চারপাশে মাঝখানে উঠোন, খুব সুন্দর। আর ওই যে সাদা পাঞ্জাবি পরে বরের প্রবেশ, বর লজ্জা পেতে পেতে আর কি ঢুকছে, খুব এক্সাইটেড। তো চলো দেখি কি হয়। এখানে উঁকি ঝুঁকি মারা হচ্ছে, বর আপাতত ঘরে আছে আর পাত্রী মানে কোণে উঁকি মারছে এই দরজা। আর এখানে তারপরে মামি আছে, এটা আমার বড় মামি, বড় মামির সাথে পিছন পিছনে যাচ্ছে চা নিয়ে। হবু বউ, মানে হবু পাত, মানে হবু পাত্র না, হবু বউ পাত্রী আমাদের। ও ধীরে ধীরে গিয়ে সবাইকে চা দিচ্ছিল বা মানে হাতে হাতে ধরে দিচ্ছিল। তো তারপর বেশ কিছুক্ষণ ওখানে অনেকে যারা বড়রা ছিল কথাবার্তা চলে, কয়েকজন মিলে বাইরে একটু চারপাশটা ঘুরে হেঁটে চলে দেখতে দেখতে মানে দেখতে গেছে। আর ওই যে ওনার যার কোলের বাচ্চাটা দেখছো, দুরন্ত বাচ্চাটা, ওটা হচ্ছে আমার দিদির ছেলে। খুব কিউট, খুব মিষ্টি একটা ভালো বাচ্চা রীতিমতো, আমার খুব ভালো লাগে, খুব প্রচন্ড চটকাই আদর করি। এখানে যাই হোক, বড় মামি খুব সুন্দরী বরাবরই সুন্দর করে সবাইকে চাগুলো হাতে হাতে দিয়ে দিচ্ছে। এদিকে দোলাও, মানে আমার বোনের নাম দোলা, তো মানে ডাক নাম, ভালো নাম অর্পিতা, ও চা দেয়া দিচ্ছে একজন দুজনকে। তো আর কি মোটামুটি ভিতরে গুরুতর আলোচনা চলছিল। তো গুরুতর বলতে বিয়ে নিয়ে, বিয়ে ডেট নিয়ে, এই যে ঠাকুর মশাই, এবার দেখো কাণ্ডটা শুরু।
কোনটা বলো, কোনটা লালটা? আমাকে বলো। আরে কেউ ঝগড়া করবে না তোমার সাথে, এ ভয় আছে ভাই।
তুমি লালটা নেবে, তাহলে তুমি লালটা নিলে তোমারও তো না, তাহলে তুমি লোকের লোক না, তুমি লোকের বেলা করবে, তাহলে তো হবে না।
আমি খাবো না, আমি খাবো না, আমি খেয়েছি তো। আরে আমি খেয়েছি, আমাকে সৌম্যদা খাইয়েছে। তুমি তো খাবে না, কুটনি বলছো তোমার বিয়েটা ভাঙতেই হবে।
আমার
আরে কি ভুলভাল নামে ডাকে ওকে।
এই কোনটা খাচ্ছিল?
কোনটা খাওয়াচ্ছিল? লাল মিষ্টি, লাল মিষ্টি।
লাল মিষ্টি। ইয়েস। এভাবে তুমি আমাকে দেওয়া।
আর একটু খাও, খাও, একটুখানি খাও।
লাগে
আরে খা খা,
অন্যটা দাও না গো, হালকা।
আরে খা খা। এটা কি যুদ্ধ হচ্ছে নাকি? এটা কি ছিল?
আমার মুখের মধ্যে মিষ্টির চামচটা গুঁজে দিয়ে, আর এখানে দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছো, মজা সেই ভাই, মজা সেই বদমাসের গাছ। আমি কম জ্বালাবো নাকি কিভাবে, দাঁড়াও হচ্ছে। তো ভাই প্রচন্ড বিরক্ত করে ফেলেছি পাত্রকে, আর কাউকে না, যাই হোক। সবে তো এইটুকুই আমি দেখালাম। এরপরে চেষ্টা করব বোনের বিয়ে ছোট ছোট vlog করে তোমাদের সাথে শেয়ার করা, তোমরা কিন্তু পাশে থেকেও দেখো। আমি জানি না তোমাদের কতটা ভালো লাগবে, আমরা প্রচন্ড মজা করি আর তার ছোট ছোট ক্লিপস নিয়ে আমি শেয়ার করার চেষ্টা করব। আপাতত এই অবধিই থাকলো আজকে, এদেরকে একটু শান্তিতে চাটা খেতে দিই। তো বেশি কিছু ক্লিপ নেওয়া হয়নি, তারপরে ডিনার টিনার করেছিল। তো ডিনারের সময় আমি আর ওইসব ক্যামেরা ট্যামেরা করিনি, লজ্জা পাচ্ছিল, যাই হোক। আর এখানে দেখো বাচ্চা পার্টি, এরা প্রচন্ড ভাই বিরক্ত করে নিয়েছে। তো আজকে এই অবধি, টাটা বাই বাই, আবার পরে দেখা হচ্ছে, টাটা।